Hello friends, welcome to my channel Adi Story. আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমার আজকের রেসিপি ফুলকপি আলু রসা, সম্পূর্ণ নিরামিষভাবে, বহু পরিচিত পুরনো একটা রান্না। দেখে নিন আজকের রেসিপিটা। ভোগ নিবেদনের জন্য হোক বা ঘরোয়াভাবে খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারেন। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আলু ফুলকপি রসা বানানোর জন্য প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল। আমি এখানে চার চামচের মতন সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে আর দিয়ে দিলাম আলু। আমি এখানে দুটো বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি, তারপরে ফুলকপিটা ভেজে নেব। আলুটা ভাজার সময় দিয়ে দিলাম হাফ চামচের মতন লবণ, তাহলে আলুর মধ্যে বেশ নুনের পরিমাণটা থাকবে। আলুটা হালকা লাল করে ভেজে নিয়েছি। আলুটা এখন ভাজা হয়ে গেছে, তুলে রাখছি বাটির মধ্যে। ওই একই তেলে ভেজে নেব ফুলকপিটা। ফুলকপিটা আগের থেকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আপনারা চাইলে হলুদ আর লবণ জলের মধ্যে ফুলকপিটা ভিজিয়ে রাখতে পারেন। এতে করে ফুলকপির মধ্যে যদি পোকা বা কোনো নোংরা থেকে থাকে তাহলে সেটা কিন্তু চলে যাবে। ভালো করে আমি বেছে বেছে ফুলকপিটা কেটেছি, তার জন্য আর হলুদ জলের মধ্যে ডুবাইনি। দিয়ে দিলাম তেলের মধ্যে, কপিটা ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে করে কপিটা আমি ভেজে নিচ্ছি। কপিটা ভাজার সময় আর লবণ হলুদ কিছুই আমি দিলাম না, যেহেতু মশলার সঙ্গে কষিয়ে নেবো তার জন্য আর কড়াইয়ে দিচ্ছি না। কপিটা হালকা করে ভেজে নিয়ে তুলে রাখছি বাটির মধ্যে। এরপরে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি মিক্সিং জার, এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের মাপ করে এক চামচ গোটা জিরে, কয়েক টুকরো আদা, একটা মিডিয়াম সাইজের টমেটো আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা ঝালের জন্য। সামান্য জল দিয়ে বেটে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম কড়াইয়ে তেল, দিয়ে দিলাম তিন চামচের মতন সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। হাফ চামচের মতন গোটা জিরে দিলাম। আপনারা চাইলে ফোড়নে হিংও দিতে পারেন, হিং পাউডার। ফোড়নটা ভালো মতন রেডি হয়ে গেলে দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা মশলাটা। গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া দেবো।
যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা দূর হয়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে সমানে নাড়াচাড়া দেব। দিয়ে দিলাম আন্দাজ মতন লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। যেহেতু গোটা জিরে বেটে দিয়েছি তার জন্য আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এগুলোর ব্যবহার এর মধ্যে আর করছি না। ভালো করে মশলাটা নাড়াচাড়া দেব। সাত থেকে দশ মিনিট একই রকমভাবে নাড়াচাড়া দিতে দিতে মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দেবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে কিন্তু এখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আবারও ভালো করে নাড়িয়ে নিলাম। যদি জলের প্রয়োজন হয় সামান্য করে জল দিতে পারেন। মশলা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপি। ফুলকপি আর আলু দিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতন নাড়াচাড়া দেব। সম্পূর্ণ নিরামিষ এই ফুলকপি আলুর রসা খেতে কিন্তু দারুণ লাগে। আর শীতকালে তো প্রচুর পরিমাণে ফুলকপি বাজারে পাওয়া যায়, সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই রান্নাটা বহু পুরনো একটা রান্না। অন্যদিকে আমি দেড় কাপ জল গরম করতে দিয়েছি। আমি রান্নায় সবসময় গরম জলের ব্যবহার করি। পাঁচ থেকে সাত মিনিটের মতন আমি ভালো করে ফুলকপি আলু মশলার সঙ্গে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম করে রাখা জল। আমি এখানে দেড় কাপের মতন জল দিচ্ছি। যেহেতু আলু ভাজতে ভাজতে অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিটাও ফিফটি পারসেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুটা সেদ্ধ হওয়া বাকি আছে, এই জলেই সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি জল দিলাম না, দিয়ে দিলাম একটা চাপা ঢাকা। দশ থেকে বারো মিনিট পরে ফিরে আসছি। দশ থেকে বারো মিনিট পরে ফিরে চলে এসেছি। আর এখন আলু ফুলকপি দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ভালো করে একবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ফুলকপি আলুর রসা। ওপর থেকে দিয়ে দিচ্ছি নামাবার আগে গরম মশলা গুঁড়ো হাফ চামচের থেকে একটুখানি কম, আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। ভালো করে একবার নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। পরিবেশনের জন্য তুলে রাখছি একটা বাটির মধ্যে। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।